মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল নিয়ে। অবশ্য এখন অনেক বাজে, এগারোটা বেজে গেছে। সকালবেলা উঠেছি অনেক ভোরেই, উঠে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তা যাই হোক, এখন একটু ব্রেকফাস্ট নিয়ে বসলাম। এই যে ব্রেকফাস্ট নিয়ে বসেছি, দই আর মুড়ি, এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। তোমরা তো জানোই, আমি তো আমি তো সবসময় বলি যে আমি কি ব্রেকফাস্ট করি। আমি সকালবেলা একটু হালকা ব্রেকফাস্ট করি, একটু দই মুড়ি খাই, রুটি করি, কিন্তু রুটি খেতে ইচ্ছা করে না। হাজব্যান্ড খেয়ে বাজার করতে গেছে, তাই এই ফাঁকে একটু ভিডিও করছি। সকাল থেকে একদম সময় পাইনি, কেন সকালবেলা উঠেছি অনেক ভোরে, উঠে সব কাজ কমপ্লিট করা হয়ে গেছে। পেছনে যেটা দেখছো না, ওটা হচ্ছে আমার ছেলে খাট পাঠিয়েছে, অনেক দিন হয়েছে পাঠিয়েছে, এখনও পর্যন্ত সেটিং করিনি, সেটিং করব, একটু ঝামেলা রয়েছে, এই সব এগুলো সরিয়ে সব কিছু করতে হবে, এর জন্য একটু ঝামেলা রয়েছে, খাটটা সেটিং করতে হবে। ঠিক আছে, চলো খেয়ে নিই। এই হাজব্যান্ড বাজারে গেছে, এই ফাঁকে ভিডিওটা করছি। একদম সময় পাই না বাড়ি থাকলে। সেই ভোরবেলা উঠেছি, প্রচুর কাজ করতে হয়েছে, অনেক কাজ করতে হয়েছে। সব কাছাকাছি করে ঘর দুয়ার পরিষ্কার করে তারপরে ব্রেকফাস্ট করলাম। ও ম্যাগি খেয়ে গেল, ম্যাগি খেয়েছে, ব্রেকফাস্টে ঝামেলা করিনি, বললো ম্যাগি করে দাও, কেননা আমার কাজ করে আস্তে আস্তেই অনেক দেরি হয়ে গেছে। পুজো দেওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে, এখন শুধু রান্না বাকি। আসুক দেখি কি বাজার করে নিয়ে আসে, সেই বুঝে রান্না করব। পুজোটা দেওয়া হয়ে গেছে তো এটাই শান্তি, কেন আজকে একটু লেট হবেই। আর পুজোটা দেওয়া হলে কোনো চাপ থাকে না, পুজো না দিলে না খুব টেনশন থাকে। আমি টক দই খেতে ভীষণ ভালোবাসি। টক দই দিয়ে ভাত, টক দই দিয়ে মুড়ি, দইয়ের ঘোল, মানে সবই ভালোবাসি। আমি টক দইয়ের রান্না অতটা ভালোবাসি না, কিন্তু এরকম খেতে ভালোবাসি।
ঠিক আছে চলো আবার পরে আসছি। ঠোঁটে একটা কামড় পড়লো প্রচুর। ও হাজবেন্ড বাজার করে দিয়ে গেল, চলে গেছে দিয়ে। এই যে ব্যাগ, আর এই যে মাছ এনেছে, এখানে আছে মাছ, আর এই হচ্ছে সবজি এনেছে। কি কি এনেছে চলো দেখাচ্ছি। বের করছি সবজি। এই হচ্ছে বাবা, এখানে আছে কুমড়ো, এই হচ্ছে সব খুলে খুলে গেছে। এখানে আছে আলু পেঁয়াজ, এই দেখো আলু পেঁয়াজ। বাবা ডাঁটা এনেছে অনেকগুলো। এই যে ডাঁটা, অনেক ডাঁটা এনেছে। ডাঁটাগুলো না সবসময় এত ভালো ডাঁটা পাওয়া যায় না, তাই আমি বলি কি যখন পাবে বেশি বেশি করে আনবে, কেন আমার খুব ভালো লাগে ডাঁটা। আচ্ছা বাজারটা ঢেলে দিই, দেখি কি আমি বুঝতে পারছি না। ও আছে উচ্ছে, এখানে আছে ঢেঁড়স, ভেন্ডি, এই যে ঢেঁড়স আছে, আর আছে উচ্ছে আর কাঁচা লঙ্কা। টোটাল বাজার এখনো হয়নি, বেগুন পায়নি বলছে, আবার গেছে, ভালো বেগুন পায়নি তাই আবার বাজারে গেছে, দেখি কি নিয়ে আসে আবার। রবিবার করে করে তো এই করে, কারণ আর তো সপ্তাহে সময় পায় না, রবিবার করে এরকম টুকটুক করে বাজারে যেতে থাকে। ঠিক আছে, তা চলো এখন রান্নাটা বসিয়ে দিই, বারোটা বেজে গেছে, এখন ঝপ ঝপ করে রান্না করতে হবে। ঠিক আছে চলো সঙ্গে থেকো। চলো কি কি রান্না করেছি দেখিয়ে দিচ্ছি। এই যে আমার হাজবেন্ড আছে, এখন লাঞ্চ করবো। এখন কটা বাজে? আড়াইটা, আড়াইটা বেজে গেছে। বললাম না সানডে করে এরকম লেট হয়, তাও আজকে একটু অন্য দিনের তুলনায় মনে হচ্ছে তাড়াতাড়ি, মানে অন্য সানডের থেকে। ঠিক আছে চলো দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করেছি। রান্না করেছি হচ্ছে মাছের ঝোল, এই যে, আর হচ্ছে এটা মাছের তেলের বড়া, আর এই আছে ভাত আর উচ্ছে সেদ্ধ। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ মেনু। এখানে আছে লেবু, লঙ্কা, নুন। এই যে ভাত বেড়ে নিচ্ছি, এই যে উচ্ছে ভাতে দিয়েছি বড় বড় দুটো। দেখো ভাত দেখো,
ব্যাস।
এটা কি বড় বেশি?
এই নিয়ে নিয়েছি নুন লঙ্কা, এবার তেল নিয়ে আসি। এখানে উচ্ছে সেদ্ধ, বড় বড় দুটো উচ্ছে সেদ্ধ দিয়েছি। এই খেতে বসে গেলাম। এই যে দিয়েছি, আজকে উচ্ছে ভাজিনি, আজকে একটু উচ্ছে সেদ্ধ খেতে ইচ্ছা করছে, ভালো লাগে। আর আর কিছু বেশি কিছু করিনি কেন বলো তো, এই মাছ, মাছের তেল, তেলের বড়া ভেজেছি অনেকটা, তাই ভাবলাম যে না আর কিছু সবজি করব না, যা করব আবার বিকেলে দেখা যাবে। বিকেলে রুটি দিয়ে কি খাবো সেটা বিকেলেরটা ভাববো। নুন নিয়েছো?
হ্যাঁ,
আলু দিই না তো তোমার জন্য, নাহলে আলু দেওয়া যেত। তাও মাছের ঝোল মানে আরো কম করলে ভালো হতো জানো। এই দেখো কতগুলো উচ্ছে সেদ্ধ দিয়ে ভাত মাখলাম, কত বড় উচ্ছে দিয়েছি, তো ভাত শেষ হয়ে যাবে, উচ্ছে সেদ্ধতেই পেট ভরে যাবে।
মাছটা এমনি খেয়ে
মাছের তেলে বড়াটা নিয়ে নাও তো তুমি।
হবে না, নিয়ে নে।
চলো বন্ধুরা খেয়ে দিয়ে নি, পরে আস। বন্ধুরা এই দেখো অনেকদিন পর আমি আমার হাজবেন্ডের হাতে চা করছে না কফি করছে জানি না, প্রচন্ড মাথাটা যন্ত্রণা করছে আর শরীরটা ভালো লাগছে না, এনার্জি পাচ্ছি না, তাই আমার হাজবেন্ড আজকে আমাকে কফি করে খাওয়াচ্ছে।
হ্যাঁ,
এই দেখো, ভালোটাও বলি শুধু খারাপটা বলি তা না। আমার হাজবেন্ড চা কফি ভালো করে, তবে এখন একদম করার সময় পায় না একদম। তোমারটা হয়নি কেন? তোমারটা পরে করেছো কেন?
হ্যাঁ
এ তো সব বলা যাবে কেন করেছি কি বৃত্তান্ত,
বলতে তো হবে, আগে আগে তো ব্ল্যাক হয়, তারপরে তো দুধটা হয়। হ্যাঁ
মাথা গরম যার তার আগে দিয়ে দিলাম ব্যাস।
ও আগে আমার আমার বলে মাথা গরম। কি হয়েছে বলো তো? তা দুটো জাল দেওয়ার কি দরকার ছিল? কোনো এনার্জি পাচ্ছি না একদম, কেন জানি না, একটু ঘুমাইনি, শরীরটা ভাল লাগছে না। ভালো হলো তুমি কফি করে দিয়ে। কফি
সারাক্ষণ মোবাইল দেখবে, ঘুমোবে না বোধ।
মোবাইল দেখবে কোথায়? মোবাইলে কি দেখি কোথায়? মোবাইলে কাজ থাকে তো না, এটা তো বলো না। হ্যাঁ
ঠিক আছে, রেস্ট তো নিতে হবে।
যাই হোক, আমার হাজবেন্ড কফি করে খাওয়ালো অনেকদিন পর, একটু খেয়ে বলি। আহ দারুণ হয়েছে। আমি তো চিনি ছাড়া খাই, তুমি কি চিনি দিয়েছো? আমার হাজবেন্ডের ব্ল্যাক কফি, আমরা দুজনেই চিনি ছাড়া খাই। তবে আমার হাজবেন্ড আবার করতে গেলে নিজেরটাই চিনি দিয়ে দেয়, বলছে না জানি না কি করেছে জানি না। ঠিক আছে চলো একটু চা কফি খাই। ভেবেছিলাম একটু বেরোবো, কিন্তু কোনো ই পাচ্ছি না, এনার্জি পাচ্ছি না। একটু দেখি চা, বলেছিলাম চা করতে, হাজবেন্ড কফি করলো, ঠিক আছে। কফিটা কি বলতো শীতকালেই ভালো লাগে, গরমকালে আবার কফিটা ঠিক ভালো লাগে না। তবে এখন একটু বৃষ্টির ওয়েদার আছে তো ঠিক আছে। তোমার তো এখনো হয়নি?
শীতকালে ভালো লাগে, গরমকালে কফি ভালো লাগে না।
না, শীতকালেই কফিটা খাওয়ার দেখবা, কফি বেশিরভাগ সবাই শীতকালেই খায়। শীতকালে না, এটাই কথা, শীতকালে।
এই কোনো কথা
আচ্ছা তোমরা বলো তো প্লিজ কমেন্ট করে, শীতকালে দেখবা কফি খাওয়ার একটা এনার্জি, কফি চা দুটোই বেশি ভালো লাগে শীতকালে। কিন্তু চায়ের মানুষের নেশা, চাটা তো সবসময় চলে, কিন্তু কফিটা খুব কম লোকে খায় হচ্ছে গরমে, খুব কম। আমার কিন্তু কফি খেতে গরমে ইচ্ছে করে না।
খেতে না একদম
না সেটা ঠিক আছে, করেছো ঠিক আছে,
রিকোয়েস্ট করতে যে না আমি খাবো না, আমি চা বানিয়ে দাও, সে কথা তো বড় না, সেটা তো কফি আছে দিতে পারো।
সেটা ঠিক আছে করেছো, কিন্তু সবাই শীতকালে।
শীতকালে কফিটা বেশি চলে, এই হচ্ছে। এই জন্য গরমকালে রোববারে কফি খাবো না, এটা হয়?
ও আচ্ছা আচ্ছা,
আজকে রোববার না, তোমার খেয়াল নেই।
ও রোববার বলে আমার হাজবেন্ড নিজের হাতেই কফি করে দিল।
Thank you coffee করার জন্য। আমাকে তো আর তুমি thanks জানাবে না কোনো কিছুতে, আমার সুনাম কোনোদিনই করবে না। দেখো আমি তোমাকে thank you জানাচ্ছি এক কাপ কফি খাওয়ার জন্য, এক কাপ একটু কফি খাওয়ালে তার জন্য তোমাকে কত thanks জানালাম। কিন্তু আমি সারা দিন সংসারের পেছনে খাটলেও তুমি বলো না, তুমি বলো না যে তুমি কত কাজ করো, কোনো দিনও না।
আহা,
এটাই হচ্ছে ব্যাপার। তবে এটা ঠিক অনেকদিন পর তুমি আমাকে এই কফি করে খাওয়ালে, ঠিক না?
আবার কি কড়া করে খাওয়াতে হয়, কড়া করে।
হুম, আমি বলেই দিয়েছি চা হলেও করা, কফি হলেও।
চা হলেও কড়া, কফি হলেও কড়া।
আমি তাই, আমার দুধ হবে বেশি, চায়ের লিকার হবে বেশি, চিনি থাকবে না। কফি তো তাই, কফি হবে বেশি, দুধ হবে বেশি, মিষ্টি থাকবে না, তবেই না মজা খাওয়ার। হ্যাঁ
আর কিছু বলবো না, থাক।
ঠিক আছে, চলো টাটা।